আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Zoom অ্যাপসের মাধ্যমে একটা মিটিংয়ে জয়েন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু Zoom অ্যাপসটা ফার্স্টে ইনস্টল করে নিয়েছি প্লে স্টোর থেকে। তো আপনারা প্লে স্টোর থেকে Zoom অ্যাপসটা ইনস্টল করে দেন এই অ্যাপসের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখতে পারবেন এই যে এমন একটি ইন্টারফেস শো করছে। তো এখানে ফার্স্টে যেটা শো করছে জয়েন এ মিটিং, তো এই জয়েন এ মিটিং অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন শো করছে। তো এখানে ফার্স্টে যেটা শো করছে Meeting ID, তো এখানে আপনাদের মিটিং আইডিটা দিয়ে দিতে হবে। আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যে মিটিং আইডিটা দিয়ে দেওয়া হবে, তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে মিটিং আইডিটা দেওয়া রয়েছে, তো এই আইডিটা আমি কপি করে নেব জাস্ট। তো আমি এখান থেকে কপি করে নিলাম, দেন এখানে আমি মিটিংয়ের আইডিটা পেস্ট করে দেব। তো এটার উপর আমি পেস্ট করে দিলাম। দেন এখানে যে জয়েন নামক অপশন দেখতে পাচ্ছেন, এই যে জয়েন, তো এই জয়েনের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো জয়েনের উপর ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করলে আপনারা দেখতে পারবেন যে এই যে এখানে মিটিং পাসকোড একটি অপশন রয়েছে। তো এখানে আপনারা এই যে এখানে যে মিটিংয়ের পাসওয়ার্ডটা রয়েছে এই পাসওয়ার্ডটা কপি করে নেবেন। এই যে পাসওয়ার্ডটা রয়েছে L A seven one G T, তো এখানে আপনারা এটা দিয়ে দিবেন L A seven one G T. তো এখানে ওকে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা মিটিংটিতে জয়েন হয়ে যাবেন। তো এখানে যে মাইক্রোফোন এবং ভিডিও যে অপশন দুটি রয়েছে এ দুটো আপনারা আগে থেকে অফ করে দেবেন। দেন এখানে যে জয়েন নামক অপশনটি রয়েছে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি মিটিংটিতে জয়েন করে যাবেন। একটু অপেক্ষা করবেন।